নবান্নে শুরু হলো বৈঠক। চিকিৎসকদের তিরিশ জনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করবেন মুখ্য সচিব মনোজ পন্থ, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, ডিজি রাজীব কুমার।
নিজেদের মধ্যে আলোচনা করছেন। প্রশ্ন হচ্ছে একটা, এখান থেকে সমাধান সূত্র বেরোবে? তারা একাধিক দাবি দাওয়া নিয়ে প্রথম দিন থেকে আন্দোলন করছিলেন, সেই দাবি দাওয়ার মধ্যে তারা বলছেন আংশিক কিছু দাবি দাওয়া তাদের কিন্তু পূরণ হচ্ছে, আর যেদিন মুখ্যমন্ত্রীর বাড়িতে তারা বৈঠক করেন, কিন্তু আরও কিছু দাবি দাওয়া রয়েছে। তার মধ্যে মূলত যে বিষয়টা তারা বলছেন যে নো সেফটি নো ডিউটি, অর্থাৎ নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, পাশাপাশি কিন্তু থ্রেট কালচার, সেই থ্রেট কালচার এই রকম দাবি দাওয়া রয়েছে, সেই দাবি দাওয়াগুলো নিয়ে সরকারের কি চিন্তা ভাবনা রয়েছে? কারণ তিন দিন হয়ে গেছে মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠক, সেই ক্ষেত্রে
ঢুকে গেলেই ঝামেলা শেষ, দেড় ঘন্টা।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.